গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই বলো? আশা করছি খুব ভালোই আছো। তো আমার শরীরটা একটু মোটামুটি খারাপ আছে, ঠান্ডা লেগে গেছে, তো আমি মোটামুটিই আছি। তো এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি দেখো। আর বাবানের একটু মনটা খারাপ, কারণ ওর জুতো নেওয়া হয়নি, তাই সামনের দোকানটা পেরিয়ে গেছে, ও ভাবছে জুতো নেওয়া হবে না। তো স্নিকার্স ওর প্রচুর আছে, বাট এই কিটুগুলো ও সবসময় পরে, সেটাই ও ছিঁড়ে গেছিলো, তো এই কিটুটাই নেওয়া হলো, এখনও খুশি আছে। ওকে জিজ্ঞেস করলাম পছন্দ হয়েছে, ও বললো হ্যাঁ। তো এরপরে নিয়ে নিলাম রেড বুল আর চকলেট। তো এটা খেতে খেতে এখন যাচ্ছি হচ্ছে বোলপুরের উদ্দেশ্যে। তো আজকে হচ্ছে ঝুলন পূর্ণিমা প্লাস রাখি পূর্ণিমা। সকল ভাই বোনেদের জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। প্রত্যেক ভাই বোনের জীবন যেন এভাবেই সুন্দরভাবে একটা রাখি বন্ধনের মাধ্যমেই থাকে সম্পর্কটা। তো চলো, এই উপলক্ষে আমাদের গুরুদেবের আশ্রমে হচ্ছে অনুষ্ঠান, যার জন্য আমরা যাচ্ছি। বলে না যে কথাই বলে যে যে কোনো ঠাকুরের স্থানে যেতে হলেই ভাগ্য চাই, এটা কিন্তু সত্যি কথা, আমি কিন্তু মানি। কারণ এত বছর, প্রায় 4-5 বছর হলো আমাদের কিন্তু যাওয়া হয়নি। অনুষ্ঠান হচ্ছে শুনেছি, কিন্তু কোনো না কোনো কাজের মাধ্যমে আমাদের কিন্তু যাওয়া কিন্তু হয়নি। তো অনেক বছর পরে আবার আজকে সুযোগ হলো, হয়তো কপালে লেখা ছিল, তাই আমরা যাচ্ছি। তো এখানে দেখো রাস্তায় আগে কোথাও বৃষ্টি হয়েছে, আর মানে আসছিলাম সেখানে দেখছি ফাঁকা, আর কিছুটা এসেই দেখছি বৃষ্টি হয়েছে। মানে একই রাস্তা, অথচ এখানে বৃষ্টি নাই, ওখানে বৃষ্টি হচ্ছে। সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম আর কি। তো এখান থেকে দেখো বৃষ্টি হয়েছে। তো এখন খেতে খেতে চললাম, আমার শরীরটাও ভালো না, রাস্তায় যেতে যেতে একটা ওষুধও খেয়ে নেব। তো এই যে যেতে যেতে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, সেরকম কিন্তু বৃষ্টি হয়নি, এখানে হালকা হালকা হয়েছে, তারপরেই বন্ধ হয়ে গেছে। তো গুরুদেবের আশ্রমে যাচ্ছি, সেটা তো একটা মনের আনন্দ প্রচুর আছে, কারণ সেটা একটা শান্তির জায়গা, সেখানে গেলেই সমস্ত দুঃখ কষ্ট ব্যথা বেদনা সব দূর হয়ে যায়। সত্যি বলতে জানো তো, মাথা যন্ত্রণা নিয়ে আমি যাচ্ছিলাম, কিন্তু ওখানে গিয়ে জানি না কেন সত্যিই সমস্ত কিছু সেরে গেল। এটা আমার মানে সত্যি না একটা মনেরই, আমি কিন্তু জানি না। ওষুধটা খেয়েছি, আমার না সিঙ্গারা খেতে ইচ্ছা করছিল, মিষ্টির দোকানে দাঁড়ালাম অন্য কিছু খাবো বলে, তো দেখলাম সিঙ্গারা ভাসছে, তো মানে ওটাই খেতে ইচ্ছা করলো। বর একটু বকা দিল ঠিকই, কিন্তু তাও আমি শুনলাম না। তো এই যে খাটের ওপর যিনি বসে আছেন উনি হলেন আমাদের গুরুদেব, আর নিচে যিনি আছেন উনি হলেন আমাদের গুরুদেবের গুরুদেব। তো গুরুদেব তো বেঁচে নেই, আর আমরা ওনাকে চোখেও দেখিনি সত্যি বলতে, আমরা গুরুমায়ের কাছেই দীক্ষিত। এখানে নাম গান হচ্ছে ঠাকুরের, আর এখানে সবাই আরতি হচ্ছে, ওটাই মানে দেখছে। তো ভেতরে যেহেতু হচ্ছে তাই দেখতে পারিনি, এখানে অনেক ভিড় ছিল। এই যে আরতি হয়ে গেছে।
সমস্ত কিছু। তো এবার হচ্ছে প্রসাদ খাবার পালা। তো জানো তো প্রত্যেকবারেই এই আশ্রমের সামনে প্যান্ডেল করে ওখানে খাওয়ানো হয় মাছ, ভাত, ডাল। তো এই বছরে জানি না কেন নিরামিষ রান্নাবান্না হয়েছে, না ওটা অন্য সময় সেটাও আমার মানে মনে পড়ছে না, কিন্তু এই সময়টাতেই হয়। তো এবছরের প্রথম এখানে খিচুড়ি প্রসাদ খেলাম। আর মানে এত বছর গুরুদেবের আশ্রমে যাওয়া আসা করছি, বা এর আগেও শুনেছি যে এসব মানে ভাত ডালই খাওয়ানো হয়, তবে খিচুড়িটা কিন্তু মারাত্মক সুন্দর হয়েছিল, পুরো অমৃত। তো এই যে দেখো মা বাবারও এবার চলে যাওয়ার পালা, আবার ওদেরকে স্টেশনে নামিয়ে দিয়ে আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। এখানেই দুঃখ, আনন্দটা তো ওখানেই ছিল। গুরুদেবের আশ্রমে যাওয়ার সাথে সাথেও মা বাবা আসছে, সেটা সবথেকে বড় আনন্দ, আবার দেখা হবে। তো অনেকক্ষণ গল্প করলাম, যাই হোক সময় কাটালাম, তারপরে আবার আমরা ফিরে যাচ্ছি। তো এই রাস্তাটা দেখো ভীষণ সুন্দর লাগছে, মানে যত দেখছি তত না চোখ ফেরানোই যাচ্ছে না, আর মনে হচ্ছে ভিডিওটা করেই যাই। তো এটা নিয়ে একটা শর্ট ভিডিও করেছিলাম, সেটাই এখানে তোমাদের শেয়ার করে দিলাম। তো চলো এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। বাড়ি যেতে যেতে না তারপর আর ভিডিও করা হয়নি, তো শরীরটা খারাপ যার জন্য। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো।